নমস্কার বন্ধুরা, মৌসুমিস কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন, আমিও ভালো আছি। তো আজকে আমি ময়দা দিয়ে একটা মিষ্টির রেসিপি বানাবো। এই রেসিপিটা দারুণ টেস্টি হয় খেতে, আর ছোটোর থেকে বড় সবার খুব পছন্দ হবে। তো চলুন রেসিপিটা শুরু করা যাক। এখানে আমি একটা বাটির মধ্যে নিয়ে নিয়েছি 2 কাপ ময়দা। তো আপনারা চাইলে আটা দিয়েও বানাতে পারেন। তো ময়দা নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিয়েছি অল্প একটু নুন আর দিয়ে দিলাম তেল। তেলটা একটু বেশি দিতে হবে ময়নের জন্যে। তেলটাকে আর নুনটাকে দিয়ে আমি ময়দাটা ভালো করে মেখে নিচ্ছি। প্রথমে ভালো করে মিশিয়ে নেওয়ার পর এর মধ্যে অল্প অল্প জল দিয়ে এই ডোটাকে বানিয়ে নিতে হবে। তো এই ডোটা খুব নরম হবে না, আবার খুব শক্তও হবে না, একটা মাঝামাঝি যেরকম আমরা রুটির ডো বানাই ওই রকম বানিয়ে নিতে হবে। তো দেখুন অল্প অল্প জল দিয়ে আমি এটাকে মেখে নিচ্ছি ভালোভাবে। তো বন্ধুরা, এই রেসিপিটা পুরোটা দেখতে থাকুন, আশা করি আপনাদের খুব ভালো লাগবে। আর এইভাবে বানিয়ে আপনারা রেখেও দিতে পারেন, অনেক দিন ধরে এটা খাওয়া যেতে পারে। তো এইভাবে বানিয়ে নেবেন। আর ময়দাটা দেখুন মাখা হয়ে গেল আমার। আর ময়দাটা মেখে আমি এটাকে ঢেকে রেখে দেবো সাইডে। তো ঢেকে দিলাম ময়দাটা। এবার আমি একটা প্যান নিয়ে নিয়েছি, প্যানের মধ্যে দিয়ে দিলাম 1 কাপ চিনি আর 1 কাপ জল দিয়ে দেবো। এটা চিনিটা গলে যাওয়া অবধি অপেক্ষা করতে হবে কিছুক্ষণ। এটা 5 মিনিট ধরে একটু ফুটিয়ে নিতে হবে মিডিয়াম ফ্লেমে। আর দুটো ছোটো এলাচ এটাকে ভেঙে এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এবার নাড়াচাড়া করতে করতে এই শিরাটাকে একটু ঘন শিরা মতো বানিয়ে নিতে হবে। একটু চ্যাটচ্যাটে হবে ওই রকম ধরে বানিয়ে নিতে হবে। তো যেই শিরাটা একটু চ্যাটচ্যাটে ভাব চলে আসবে তখন আমি গ্যাসটাকে অফ করে দেবো। তো দেখুন শিরাটা আমার একদম রেডি হয়ে গেছে। এটা ঠান্ডা হয়ে গেলে আর একটু এটা ঘন হয়ে যাবে। এবার আমি ময়দাটা দেখে নিচ্ছি। ময়দাটাকে আর একটু আমি মেখে নিলাম। আর মেখে নেওয়ার পর এর থেকে আমি লেচি কেটে নিচ্ছি। তো রুটির লেচি যেরকম আমরা কাটি ওই রকম নিয়ে নিচ্ছি। তো ওর থেকে একটু বড় নিয়েছি। নেয়ার পর এখানে দেখুন আমার 6টা লেচির মতো হয়েছে। আর লেচিগুলোকে আমি গোল গোল করে প্যাড়া মতো পাকিয়ে রেখে দেবো, যাতে আমার রুটিটা বানাতে সহজ হয়। এবার এখানে আমি 3 চামচ তেল নিয়ে নিয়েছি, সাদা তেল, আর 3 চামচ দিয়ে দেবো ময়দা। তো আপনারা চাইলে কর্নফ্লাওয়ার দিতে পারেন, তো ময়দাও দেওয়া যেতে পারে, যে কোনো একটা দিলেই হবে। 3 চামচ ময়দা দেওয়ার পর আমার মনে হচ্ছে আর একটু লাগবে ময়দাটা, একটু পাতলা পাতলা হয়েছে পেস্টটা, তো একটু ঘন বানাতে হবে, সেই জন্যেই এর মধ্যে আরেক চামচ ময়দা দিয়ে দিলাম। দিয়ে দেখুন এবার পেস্টটা ভালো হয়েছে, একটু ঘন ঘন হলে এটা ভালো হয়।
তো এবার আমার পেস্টটা রেডি হয়ে গেছে, এটা আমি সাইডে রেখে দেবো। এবার আমি একটা একটা রুটি লেচি নিয়ে রুটিকে বানিয়ে নেবো। একটা বড় মতো রুটি পাতলা করে বানিয়ে নিতে হবে। তো সব লেচিগুলোকে এইভাবে নিয়ে আমি রুটি বানিয়ে রেখে দিচ্ছি। তো একটা রুটি দেখুন হয়ে গেছে আমার, আমি একটা প্লেটের মধ্যে রেখে দিলাম। আর এই রুটিগুলো আমি বেলছি কর্নফ্লাওয়ার দিয়ে। কর্নফ্লাওয়ার দিয়ে বেললে এই রেসিপিটা ভালো হয়, তো সেই জন্যেই কর্নফ্লাওয়ার দিয়ে বেলে নিচ্ছি। তো কর্নফ্লাওয়ার যদি আপনাদের বাড়িতে না থাকে তাহলে ময়দা দিয়েও বানাতে পারেন। তারপরে আমি দেখুন ছটা রুটি বানিয়ে নেওয়ার পর, বেলে নেওয়ার পর এর মধ্যে আমি একটা রুটির মধ্যে উপরে আমি সেই পেস্টটাকে দিয়ে দিলাম, চারিদিক দিয়ে ভালোভাবে লাগিয়ে নিলাম। তো দুটো রুটি হয়ে গেল। এবার এর উপরে আরেকটা রুটি দিয়ে দিচ্ছি, তিনটে রুটি হয়ে গেল। এর উপরেও পেস্টটা লাগিয়ে দিলাম। আরেকটা রুটি আমি দিয়ে দেবো, চারটে হয়ে গেল। এর উপরেও পেস্টটা লাগিয়ে দিলাম ভালোভাবে। এবার আমি আরেকটা রুটি দিয়ে দেবো, পাঁচটা রুটি হয়ে গেল। এবার এর উপরেও তেলটা লাগিয়ে নেওয়ার পর আমি লাস্ট যে ছটা রুটি দেব এর উপরে আমি তেল আর লাগাবো না। এবার শুকনো ময়দা দিয়ে আমি এটাকে বেলে নিচ্ছি। সরি, ময়দা না, আমি কর্নফ্লাওয়ার নিয়েছি। কর্নফ্লাওয়ার দিয়ে একটু বেলে নিলাম। এবার সাইড থেকে একটু পেস্টটা দেওয়ার পর এইভাবে ভাঁজ করে দিলাম। আর ভাঁজ করে দেওয়ার পরে লম্বা লম্বিভাবে একটু আর একটু এটাকে কর্নফ্লাওয়ার দিয়ে বেলে নিচ্ছি। এবার বেলে নেওয়ার পর আমি এক সাইডে পেস্টটা দিয়ে দিলাম, এভাবে ফোল্ড করে দিলাম। এবার ওই দিক দিয়েও আমি এটাকে ফোল্ড করে দেবো। দিয়ে এবার এটাকে আমি আস্তে আস্তে একটা বড় পরোটার মতো করে বেলে নেব। চার চোখ চার কোনা পরোটা যেরকম হয় একদম ওই রকম বেলে নিতে হবে। তো দেখুন আমার পরোটাটা বেলা হয়ে গেছে। এবার আমি এটাকে সাইড থেকে কাটতে আরম্ভ করব। এভাবে লম্বা লম্বা করে সরু সরু করে কেটে নেব, যেরকমভাবে আমরা নিমকি বানাই একদম ওই রকম। এবার দেখুন এইভাবে কেটে নেওয়ার পর এবার মাঝখান থেকে আমি দুভাগে ভাগ করে নেব, মাঝখান থেকেও দুটো কেটে নেব। তো একটু লম্বা লম্বা করে রাখবো। তো প্রথমে আমি একটা এইভাবে কেটে নিলাম। এবার এই দিকেও আমি মাঝামাঝিভাবে আরেকবার কেটে নিলাম। তো তিনটে ভাগ হয়ে গেল। এবার আমি একটা একটা করে নিয়ে আমি এগুলোকে প্লেটে রাখবো। তো এগুলোকে আমি প্লেটে নিয়ে নিচ্ছি। প্লেটে নিয়ে নেওয়ার পর আমি এবার দেখাচ্ছি বন্ধুরা। তো দেখুন সবই নেওয়া হয়ে গেল আমার প্লেটের মধ্যে। তো এগুলো একটার উপরে একটা রাখলেও হবে, এগুলো লাগে না, যেহেতু কর্নফ্লাওয়ার দিয়ে বেলা রয়েছে সেই জন্য এটা লাগে না। এবার একটা আমি এভাবে নিয়ে নিলাম, নিয়ে এটাকে এভাবে ঘুরিয়ে নিয়ে আর দুই দিকের মুখটাকে আমি চেপে এটাকে ভাঁজ করে দেবো। এটা হয়নি, আমি আরেকটা বানিয়ে আপনাদের দেখাচ্ছি।
প্রথমে এটা ঘুরিয়ে নেব, ঘুরিয়ে নেওয়ার পর দুটো মুখ আটকে দিয়ে চেপে দেব। দেখুন আবার ঘুরিয়ে দিলাম আর দুটো মুখ একসাথে দিয়ে চেপে দিলাম। এইভাবে করে আমি সবগুলো বানিয়ে নেব। তো সবকটা বানিয়ে নেওয়ার পর আমি দেখাচ্ছি বন্ধুরা, দেখুন কতটা সুন্দর লাগছে দেখতে। তো দেখুন আমার সবগুলো বানানো হয়ে গেল। দেখুন কত সুন্দর লাগছে, মনেই হচ্ছে না যে এটা ময়দা দিয়ে তৈরি। এবার এটাকে ভাজতে হবে। একটা বড় কড়াইয়ের মধ্যে আমি বেশি করে তেল নিয়ে নিয়েছি। এরম ছড়ানো কড়াই হলে ভালো হয়, তো ছড়ানো কড়াই হলেই এটা ভাজতে সুবিধা হবে, তাহলে একটার পর একটা লাগবে না। আর তেলটাকে দেখুন আমি একদম হালকা গরম করেছি, একদম হালকা গরম অবস্থায় এগুলোকে দিতে হবে আর ভাজতে হবে, উল্টে পাল্টে ভেজে নিতে হবে। তো প্রথমেই আমি এটা নাড়বো না, একটু কড়াইটা ধরে আমি একটা এইভাবে চালিয়ে নিচ্ছি। তো সব এক জায়গায় জড়ো হয়ে গেল দেখুন। তো এবার আস্তে আস্তে এগুলোকে ভেজে নিতে হবে, আর একদম হাই ফ্লেম করা যাবে না, কারণ হাই ফ্লেমে দিলে বা মিডিয়াম ফ্লেমে দিলে এগুলো পুড়ে যেতে পারে। একদম লো ফ্লেমে এটাকে ভাজতে হবে। তো একদিক যখন ভালোভাবে ভাজা হয়ে যাবে এবার আমি এগুলোকে উল্টে নেব, আর উল্টে পাল্টে দুই পিঠই ভালো করে সব দিকেই ভালো করে একটু ভেজে নিতে হবে। আর এই রেসিপিটা বন্ধুরা একবার হলেও বানিয়ে দেখবেন, দারুণ টেস্টি হয় খেতে। তো দেখুন আমার হালকা হালকা কালার চলে এসছে, আর এটা আরেকটু আমি ভেজে নেব। তো ভেতরে মনে হচ্ছে কাঁচা আছে, তো আরেকটু আমি ভেজে নেব। আর তেলটা যদি বেশি গরম হয়ে যায় তাহলে গ্যাসটাকে অফ করে দেবেন। অফ করে দিয়ে তেলটা একটু ঠান্ডা হয়ে যাওয়ার পর তারপর আবার গ্যাসটাকে জ্বালাবেন। তো এইভাবে এগুলোকে ভাজতে হবে। তেলটাকে একদম গরম করা যাবে না, হালকা গরম অবস্থায় এগুলোকে ভাজতে হবে, তাহলে এই লেয়ারগুলো একটা একটা করে বোঝা যাবে। তো দেখুন এক ব্যাচ আমার ভাজা হয়ে গেল। এগুলোকে আমি এবার একটা একটা করে তুলে রাখবো প্লেটের মধ্যে। এগুলো ভাজা হয়ে গেল। তো এবার এগুলোকে আমি তুলে রাখছি। এগুলো লাল করে ভাজা হয়ে গেল। তো দেখুন বন্ধুরা কত সুন্দর লাগছে দেখতে এখনই। আর এটা তো এখন আরও বাকি আছে, আমি পরে কি করছি আপনাদের বলবো। তো দেখুন এগুলো নাড়াচাড়া করতে করতে এগুলো ভাজা হয়ে গেছে। এবার আমি এগুলোকে তুলে একটা প্লেটের মধ্যে রাখছি। তো দেখুন সবগুলো আমি তুলে ফেললাম। এবার তেলটা আমার বেশি গরম হয়ে গেছিলো, আমি গ্যাসটাকে অফ করে দেব। আর অফ করে দেওয়ার পর তারপরে বাকিগুলো আমি এর মধ্যে দিয়ে দেবো। দিয়ে বাকিগুলোকেও লাল করে ভেজে নিতে হবে উল্টে পাল্টে, আর একদম লো ফ্লেমে ভাজতে হবে, তাহলে এটা ভীষণ কুড়মুড়ে হয় আর ভীষণ টেস্টি হয়।
তো দেখুন তেলটা আমার ভীষণ গরম হয়ে গেছিলো, এবার আমি কমিয়ে দিয়ে উল্টে পাল্টে এগুলো ভাজা হয়ে গেল লাল করে। আর এগুলো এতটাই ক্রিস্পি হয় বন্ধুরা যে কী বলবো, এটা আপনারা যখন বানাবেন তখনই বুঝতে পারবেন, ভীষণ ক্রিস্পি হয়। আর এইভাবে বানিয়ে অনেক দিন পর্যন্ত রেখে খেতে পারবেন। তো এগুলোকে উল্টে পাল্টে ভেজে নিলাম। তো এইভাবে এগুলোকেও আমি একটা প্লেটে তুলে রাখছি। তো সবগুলো তুলে নেওয়ার পর আমি গ্যাসটাকে অফ করে দেবো। তারপরে দেখুন বন্ধুরা কতটা সুন্দর লাগছে, কতটা ক্রিস্পি হয়েছে, ভীষণ ক্রিস্পি হয়েছিল। এবার এগুলোকে আমি কি করব, যে শিরাটা বানিয়েছিলাম এবার শিরার মধ্যে এগুলোকে দিয়ে দেবো। তো বন্ধুরা আওয়াজেই আপনারা বুঝতে পারছেন যে কতটা ক্রিস্পি হয়েছে। আর শিরার মধ্যে দিয়ে আমি বেশিক্ষণ এগুলোকে রাখবো না, একটুখানি উল্টে পাল্টে নিয়ে এগুলোকে আমি তুলে রাখবো, কারণ বেশি মিষ্টি হয়ে গেলে তখন আবার খেতে ভালো লাগবে না। আর এগুলো হালকা হালকা মিষ্টি হতেই তখনই ভালো লাগে খেতে। তো সবার মধ্যে যাতে রসটা লেগে যায় সেই জন্য উল্টে পাল্টে নিচ্ছি। আর উল্টে পাল্টে নেওয়ার পর দেখুন প্লেটের মধ্যে ঢালছি আর কি সুন্দর আওয়াজ হচ্ছে, আওয়াজেই বুঝতে পারছেন আপনারা কতটা ক্রিস্পি হয়েছে। তো সবগুলো আমি এইভাবে প্লেটের মধ্যে তুলে রাখছি। তো রসের মধ্যে ফেলে রাখবেন না, তাহলে এগুলোকে বেশি মিষ্টি হয়ে যাবে আর রস টেনে নেবে, আর রস বেশি টেনে নিলে আবার নরম হয়ে যাবে এগুলো। সেই জন্যেই রসের মধ্যে দিয়ে উল্টে পাল্টে নিয়ে তখনই তুলে রাখতে হবে। তো বন্ধুরা আজকের রেসিপিটা আপনাদের কেমন লাগলো আমাকে অবশ্যই জানাবেন কমেন্টস করে, আর আপনারা কোথা কোথা থেকে দেখছেন সেটাও জানাবেন, যাতে আমি আপনাদের thank you জানাতে পারি। তো ভীষণ ক্রিস্পি হয়েছিল বন্ধুরা, তো ভীষণ টেস্টি হয়, একবার হলেও এটা বানিয়ে দেখবেন। সামনের রক্ষাবন্ধন আসছে, আর রাখিতে আপনারা ভাইদের নেমন্তন্ন করবেন অবশ্যই, তো এটা বানিয়ে খাওয়াবেন, ভাইদের ভীষণ ভালো লাগবে। তো আমি আজকের মতো আসি, আমি আবার আসবো একটা নতুন রেসিপি নিয়ে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you.